তো আমাদের দেশের একটা মেগা প্রজেক্ট, যেটা হচ্ছে আমাদের কর্ণফুলী নদীর নিচে যে টানেলটা মূলত তৈরি করা হয়েছে, আজকে এটার কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মূলত হচ্ছে আপনাদের মাঝে কথা বলবো। তো এই কর্ণফুলী টানেলটা মূলত হচ্ছে উদ্বোধন করা হয় দু হাজার তেইশ সালে আঠাশ অগস্ট মেবি হচ্ছে এটা উদ্বোধনটা করে। তো সেই সময় থেকে ঈদ অবধি এ পর্যন্ত মূলত হচ্ছে এটা চলমান আছে, এখনো চলমান আছে, সেখান থেকে গাড়ি চলাচল চলাচল করে। তো আমাদের দেশের মানুষের একটা গর্বের বিষয় হচ্ছে এইটা কর্ণফুলী টানেল, কারণ অনেক উন্নত বিশ্বেও এরকম টানেল নাই যেটা আমাদের দেশে আছে, অনেক দেশে নাই, কিন্তু আমাদের দেশে আছে। অবশ্যই একটা একটি গর্বের বিষয়, এত বড় একটা মেগা প্রজেক্ট আমাদেরকে উপহার দিচ্ছে আমাদের সরকার প্রধান, এটা নিয়ে গর্বের একটা বিষয়। আহ বিষয়টা মূলত আরো একটি আছে, সেটা হচ্ছে এই মেগা প্রজেক্ট, এই কর্ণফুলী টানেলটায় এখন বর্তমানে আমাদের দেশের আমাদের দেশের মানুষের জন্য একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াইছে। মাথা ব্যথার কারণটা কি জন্য সেটা একটু বলি আপনাদের। তো এই প্রজেক্টটা তৈরি করতে আনুমানিক হচ্ছে দশ হাজার কোটি টাকার মতো হচ্ছে খরচ হয় এই মেগা প্রজেক্টটা তৈরি করার জন্য। এবং এই টাকাটা হচ্ছে অন্য কোনো দেশ থেকে ঋণ নিয়ে বা যেভাবে হোক, মূলত হচ্ছে আমাদের জনগণের টাকায়, আমাদের বাংলাদেশের টাকা দিয়েই তো, জনগণের টাকা দিয়েই তো করা হয়েছে। বিষয়টা হচ্ছে এইটাই, আমাদের টাকায় তৈরি করা মেগা প্রজেক্ট কর্ণফুলী টানেল, যেটার বর্তমান নাম হচ্ছে বঙ্গবন্ধু টানেল মেবি। তো এখানে এটার বিষয়টা যেটা মাথা ব্যথার কারণ সেটা হচ্ছে এই কর্ণফুলী টানেলের প্রত্যেক দিনের ইনকাম হচ্ছে আট লক্ষ টাকা এর আশেপাশে হবে, এবং এই কর্ণফুলী টানেল থেকে প্রত্যেক দিন আহ এই কর্ণফুলী টানেলে প্রত্যেক দিন ব্যয় হচ্ছে সাঁইত্রিশ লক্ষ টাকা। ইনকাম হচ্ছে আট লক্ষ টাকা, ব্যয় হচ্ছে সাঁইত্রিশ লক্ষ টাকা। তো মাঝখানে দেখা যায় আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকার মতো প্রত্যেক দিন দেশের লস হচ্ছে শুধু কর্ণফুলী টানেল থেকে। এখন এটাই হচ্ছে মূলত আমাদের দেশে মাথা ব্যথা। কারণ এত বড় একটা মেগা প্রজেক্ট করার পর যদি প্রত্যেক দিন এতগুলো করে টাকা মানে ভর্তুকি দেওয়া হয়, তাহলে দেশের জন্য অবশ্যই মাথা ব্যথার কারণ, অনেক গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট আমাদের।
এই প্রজেক্টে প্রত্যেক দিন গাড়ি চলাচল করে এখন যেটা আমি জানতে পারছি যে দুই থেকে তিন হাজার গাড়ি চলাচল করে এই টানেলটা দিয়ে। কিন্তু গাড়ি চলাচল করতে হবে, যেটা করলে মূলত লাভ হবে আমাদের এই টানেল থেকে, সেটা হচ্ছে পঁচিশ থেকে বা বিশ থেকে তিরিশ হাজার গাড়ি চলাচল করলে তারপর দেখা যাবে হচ্ছে এই টানেল থেকে প্রতিদিন একটা ভালো বেনিফিট আমরা পাবো, দেশের মানুষ পাবে। এখন যেহেতু প্রত্যেকদিন দুই হাজার দুই থেকে তিন হাজার গাড়ি চলাচল করে, সো আমাদের প্রফিটটা এরকম নাই। প্রত্যেক দিন আমাদের লস গুনতে হচ্ছে, দেশের লস গুনতে হচ্ছে হচ্ছে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। তো এখন এই বিষয়টা হচ্ছে মাথা ব্যথা, কারণ এত বড় প্রজেক্ট করার পর জনগণের এতগুলো টাকা খরচ করার পর যদি বিষয়টা এরকম একটা প্রজেক্ট থেকে এরকম ভাবে লস হয়, তাহলে দেশের জন্য মাথা ব্যথার কারণ হবেই। দেশের জন্য একটা খুবই লস একটা প্রজেক্ট মানে বলা যেতে পারে বর্তমানে। কিন্তু বিষয়টা এরকম কেন হলো সেটা আমারও বোধগম্য নয়। কারণ হয়তো যখন এটা তৈরি করা হয়েছিল, এটা হয়তো অনেকে অ্যানালাইসিস করছে বা বিষয়টা পর্যবেক্ষণ করে দেখছে যে এখানে টানেল করা হলে অবশ্যই দেশের জন্য লাভ, দেশের জন্য লাভ না হলে যে প্রজেক্টে লাভ না হয় সেটা তো করে কোনো লাভ নাই। তো অবশ্যই লাভজনকভাবেই লাভ হবে বলে এটা মূলত করা হয়েছে। আমরা তো মানে সবার মানে যারা অ্যানালিসিস করছে বা বিষয়টা পর্যবেক্ষণ করছে তাদের ধারণা মতে তার জন্য হয়তো করা হয়েছে। কিন্তু বর্তমানে এমনটা হচ্ছে কেন সেটাই মানে মাথায় ধরতেছে না আর কি। যাই হোক, এখন এই নিউজটা আমি কোথা থেকে পেলাম বা আমি এই বিষয়টা নিয়ে কথা বলতেছি আমি কোথা থেকে জানতে পারলাম? আমি মূলত হচ্ছে ফেসবুকে এই video টা দেখলাম, একটা পেজ, সেটা হচ্ছে brain message zero zero one নামের একটা ফেসবুক পেজ আছে।
আপনি দেখেন তো আমি কতক্ষণ যাবত video করতেছি,
আমি মূলত ভাইয়ের ভিডিওগুলো কন্টিনিউ দেখি
এই ভিডিওতে এই একটা মাত্র গাড়ি গেল মাত্র।
এবং প্রত্যেক দিন ওনার ভিডিওগুলো দেখি।
উনি উনি ঘুমাইতেছে, ওনার কাজ নাই, কি করবে উনি?
উনি অনেক ইনফরমেটিভ বা বিভিন্ন ধরনের সচেতনমূলক ভিডিওগুলো করে আমার সামনে প্রতিদিন আসে এবং প্রতিদিন দেখে আমি ওনার একজন ফলোয়ার।
এই যে আরেকটা আসলো, মাত্র আসলো, টাটকা।
তো ওনার কাছ থেকে নেওয়া।
এই হচ্ছে অবস্থা, নাই, জনশূন্য একবারে।
উনি বলল যে এই নিউজটা মূলত যমুনা টেলিভিশন বিভিন্ন News রিপোর্টাররা মূলত করছে।
আমার কাছে টোটালি অবাক লাগলো। দৈনিক দৈনিক যদি আট লক্ষ টাকা উঠে আর সাঁইত্রিশ লক্ষ টাকা খরচ হয়, তাহলে এই উন্নয়ন করার দরকার কি ছিল?
তো বিষয়টা বললাম দেখি একটু গেটে দেখি যে সত্যি কিনা। পরে দেখি যে সত্যি যমুনা টেলিভিশনে দেখলাম নিউজটা আছে, দশ দিন আগে নিউজটা করা হয়েছে এবং ওনারা সত্যিটা মানে সামনে আনছে, বিষয়টা News করছে, রিপোর্ট করছে। ঠিক আছে, তাহলে আমি আমার ভিউয়ার আমি আমার ভিউয়ারদের বিষয়টা জানাই, ওনারাও জানুক, বিষয়টা জানা থাকা ভালো, যেহেতু দেশে এত বড় একটা প্রজেক্ট, এরকম একটা বিষয় সবারই জানা উচিত। আমি যখন এই ফেসবুক পেজে ভিডিওটা দেখলাম, ভাই যখন ভিডিওটা করছিল, ওনার ভিডিওটা লেন্থ হবে হচ্ছে সাত থেকে আট মিনিটের মতো বা দশ মিনিটের কাছাকাছি হবে। এই সময়টাতে ওই টানেল দিয়ে গাড়ি পাস করলো, দেখা গেল তিন থেকে চারটার মতো গাড়ি।
কিন্তু এরকমটা হওয়া আসলে বোধগম্য নয়, এরকমটা হওয়া আসলেই দুঃখজনক। কারণ এইসব মেগা প্রজেক্টের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকদিন প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করতে হবে, দেন হচ্ছে আমাদের প্রজেক্ট থেকে ভালো একটা বেনিফিট আসবে। যেমন হচ্ছে আমাদের পদ্মা সেতু থেকে প্রতিদিন প্রচুর পরিমাণে ইনকাম আসছে, দেশের জন্য খুবই ভালো, অনেক ভালো একটা প্রজেক্ট। এবং ওইরকম যদি হয়, ওইরকম যদি গাড়ি চলাচল এখান থেকেও করতো, সেক্ষেত্রে আমাদের জন্য, আমাদের দেশের জন্য ভালো হতো এবং ইনকামটা ভালো হতো। কারণ এটাই হচ্ছে মূলত মাথা ব্যথার কারণ। কারণ এত বড় প্রজেক্ট করার পরেও যদি আহ, আমাদের লস হয়, তো দেশের লস, জনগণের লস, আমাদের এসব ভর্তুকি বা এসব জরিমানা যে টাকাগুলো শোধ করতে হবে, এটা তো আমাদেরই দিতে হবে। এটাই হচ্ছে বিষয় মূল। তো এই কর্ণফুলী টানেল নিয়ে সরকার প্রধান যারা আছেন বা এখন যে দায়িত্ব আছেন বা পরেও যারা দায়িত্ব থাকবেন, তাদের প্রতি রিকোয়েস্ট বা অনুরোধ যেটাই বলেন, তাদের প্রতি থাকলো যে আমাদের এই দেশে এত বড় মেগা একটা প্রজেক্ট, এত বড় প্রজেক্ট, এটা যেন বন্ধ না হয়ে যায়। এটা আমাদের দেশের একটা গর্বের বিষয়, আমাদের দেশের মানুষের জন্য একটা গর্বের বিষয়। তো আপনারা বিষয়টাকে অ্যানালাইসিস করে যেভাবে পারেন, যেভাবে করলে যেটা এটা সচল থাকে বা এতে একটা লাভ আশা করা যায়, এরকম একটা ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবেন। সরকার প্রধানদের প্রতি এটাই অনুরোধ থাকলো, রিকোয়েস্ট থাকলো। তো আপনারা বিষয়গুলো একটু বিবেচনা করে দেখবেন এবং মাথায় রাখবেন। আপনাদের একটু ইনফরমেটিভ ভিডিওগুলো দেওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করি ভিডিওগুলো তৈরি করার জন্য। তো এরকম আরও কিছু ইনফরমেটিভ video, প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিওগুলো যদি পেতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমার পেজটাকে ফলো দিতে পারেন। আমার একটি ইউটিউব চ্যানেলও আছে, চ্যানেলটা হচ্ছে Almamud blog B D. Facebook পেজে যে নাম, ইউটিউব পেজে সেমই নাম, ইউটিউব চ্যানেল সেমই নাম। তো আপনারা চাইলে আমার চ্যানেলটাকে যারা ফেসবুক থেকে দেখবেন পেজটাকে ফলো করে দিবেন, চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সেম ইউটিউব যারা যারা দেখবেন তাদের ক্ষেত্রে সেম মেসেজ। তো চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য। আমি নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিওগুলো করি, দেখা যায় অনেক এন্টারটেইন টাইপের ভিডিওগুলো করে থাকি, News টাইপের ভিডিওগুলো করি, বিভিন্ন জায়গায় ব্লগিং করি বা কোথাও ঘুরতে গেলে ব্লগিং করি, এসব। তো গতকাল মূলত হচ্ছে কয়েকটা ঘুরতে গেছিলাম নেপালে, তো ওইখানকার একটা ব্লগ আমি করেছি, তো সেটা আপনাদের মধ্যে নিয়ে আসবো। মেবি কালকে, আগামীকাল এটা রিলিজ করব, ঠিক আছে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এরকম video পেতে অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।